রাজ্যে লোকসভা নির্বাচন পরবর্তী সন্ত্রাস ও বিধানসভা উপনির্বাচনে ভোট লুট নিয়ে সরব হয়েছে বিজেপি। এই আবহে এবার প্রতিরোধের ডাক দিলেন বিজেপি নেতৃত্ব। গণ আন্দোলনের মাধ্যমে সরকার পরিবর্তনের কথা বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও দলের কয়েকজন নেতা বদলার হুঁশিয়ারিও দিয়েছেন। তবে হিংসা ও ভোট লুটের অভিযোগ করলেও তারা যে রাজ্যে রাষ্ট্রপতি শাসন চান না, সে কথা শুভেন্দু পরে কাঁথিতে সাংসদ সৌমেন্দু অধিকারীর সংবর্ধনা সভায় গিয়ে জানিয়েছেন। দিল্লিতেও এমনটা জানিয়ে এসেছেন বলে দাবি তার। বিরোধী দলনেতা রবিবার কাঁথিতে বলেছেন, কেন্দ্রকে বলবো পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন চাই না, ভোটে জিতে বাংলার ক্ষমতা দখল করব। কেউ মুখ্যমন্ত্রী হতে চান না, আগ্রহী নন। সম্প্রতি দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করেছিলেন শুভেন্দু। সেই সূত্রেই তার আরও বক্তব্য, দিল্লিতে বলে এসেছি, পেছনের দরজা দিয়ে বিজেপি নবান্ন চায় না, রাজ্যপালের ক্ষমতা দিয়ে রাষ্ট্রপতি শাসন চায় না, আমি তো চাই না। আমরা চাই পশ্চিমবঙ্গকে উপদ্রুত রাজ্য ঘোষণা করা হোক। ভোট পরবর্তী সন্ত্রাসে আক্রান্তদের নিয়ে এদিন সকালে রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন শুভেন্দুরা। এই কর্মসূচি নিয়ে টানাপোড়েন চলছিল। শেষমেশ আদালতের অনুমতি নিয়ে নির্দিষ্ট সময়ের জন্য রাজভবনের সামনে ধর্ণা দিয়েছে বিজেপি। সেখানেই তৃণমূলের বিরুদ্ধে ভোট লুটের অভিযোগ তুলে শুভেন্দু বলেছেন, এই উপনির্বাচনে যারা ভোট দিতে পারেননি ও যারা আক্রান্ত, 19 তারিখ থেকে তাদের বাড়ি বাড়ি পরিদর্শনে যাব আমি, যাবেন বিধায়কেরাও। 21 তারিখ গণতন্ত্র হত্যা দিবস পালন করা হবে। 21 তারিখ দুপুর 1টায় রাজ্যের প্রতিটি থানার সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের বিরুদ্ধে প্রতিবাদ জানাবে বিজেপি। যারা ভোট দিতে পারেননি তাদের জন্য সোমবার থেকে এলওপি পোর্টাল চালু। ভোট দিতে না পারা 100 জনকে নিয়ে রাজভবনে আসা, 18ই জুলাই দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে নন্দীগ্রামে মিছিল, বিদ্যুতের মাশুল বৃদ্ধির প্রতিবাদে 22 তারিখ সিএসসি ভবনে অভিযানের মতো কয়েকটি কর্মসূচির কথাও জানিয়েছেন বিরোধী দলনেতা। পাশাপাশি দলকে নবান্ন অভিযানের প্রস্তাবও দেবেন বলে জানিয়েছেন তিনি।